দেখবেন একটা মাতাল প্রতিদিন মদ খেতে যায়, স্ত্রীকে বলছে, স্ত্রী আমি বাড়িতে না আসা পর্যন্ত দরজা খোলার দরকার নাই। বলছে ঠিক আছে। আর মদের ঝোঁকে স্ত্রী বাড়িতে চলে এসেছে, স্ত্রী দরজা খোল, দরজা খুলতে চাইনি, অনেকক্ষণ ধরে ডাকছে। লাস্টে গেলে বলছে ওরে মা তোর পায়ে পড়ি, তুই দরজা খোল। কি বানালো স্ত্রীকে? কি বানালো? মা। ওর যে ছেলে সে তো খেপে লাল হয়ে যাচ্ছে। আব্বা আজ থেকে তিন বছর আগে তোমার মা মরে গেছে, তুমি আমার মাকে নিয়ে কেন টানাটানি করছো? মাতাল তখন মদের ঘড়ি বলছে চুপ কর ভাই, চুপ কর। স্ত্রীকে কি বানালো? ছেলেকে ভাই। শরিয়াতে এক মশলা কোথায় যাবে? তাহলে আমার সমাজে মাতালও ভরে গেছে। খলিফা হারুন রশিদ তিনি একদিন ঘোষণা করছে আমার স্ত্রী চাঁদের থেকে সুন্দর। কিসের থেকে? চাঁদের থেকে। যদি এই কথা সত্য প্রমাণিত না হয় আমার স্ত্রী তিন তালাক। কয় তালাক? বলো বলো বলো, তিন তালাক। আর খলিফা এই কথা বলেছে, এখন তো ফতোয়া মারার অভাব নাই। কথা কথা দেখবে একটু কিছু হলেই এখন ফতোয়া চলছে, শুধু ফতোয়ার উপরে ফতোয়া। আগেকার যুগে দেখবেন আলেমরা ফতোয়া দিত, এখন সাধারণ মানুষরা ফতোয়া মারে। কথা বলো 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 বলো, হচ্ছে না? চায় খবর নিয়ে দেখো, চায়ের দোকানে বসে ফতোয়া মারে। জুম্মা জুম্মা দুদিন নামাজ পড়া ধরে ইমামের ভুল ধরে, এরকম লোক আছে না নাই? আছে। এখন সব মুফতিরা ফতোয়া মেনে নিয়েছে তোমার স্ত্রী তালাক হয়ে গেছে। খলিফার মন খারাপ, রাস্তায় চুপ করে বসে আছে। খলিফা বলছে কি ব্যাপার? একটা যুবক হেঁটে হেঁটে আসছে। খলিফা ব্যাপার কি? বলছে আমি বলেছিলাম আমার স্ত্রী চাঁদের থেকেও সুন্দর, যদি এই কথা সত্য প্রমাণিত না হয় আমার স্ত্রী তালাক। তো মুফতিরা ফতোয়া দিয়েছে তালাক হয়ে গেছে। বলছে মুফতিরা বলেছে যাও আমি যুবক কথা দিচ্ছি, তোমার স্ত্রী তালাক হয় না। জোরে বলবে না? যে চলো তোমার কাছে দলিল আছে? বলছে দলিল না থাকলে বলি, শুনছো তো? কি থাকতে হবে? দলিল। দলিল নিয়ে চলে গেল। শুনছো? এখন বলছে আমার তিনটে শর্ত, মাগরিবের নামাজ পড়াবো, রাজ দরবারে পড়াবো, মুফতিদেরকে আমার পিছনে নামাজ পড়তে হবে। মাগরিবের নামাজে দাঁড়িয়ে গেল। মাগরিবের নামাজ জোরে পড়ে না আস্তে পড়ে?
তেলাওয়াত জোরে জোরে করে সূরা ফাতিহা পড়ছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ফাতিহা কমপ্লিট করে সূরা তিন পড়ছে, পড়তে পড়তে একটা আয়াত পড়ছে, লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকবীম। এটা না বলে যুবক বলছে লাকাদ খালাকনাল কামার। আচ্ছা, ইমাম যদি নামাজে ভুল করে মুক্তাদিরা কি দিবে? লোকমা দিবে। তার মানে ইমাম সিগন্যাল বুঝে নিতে হবে যে ইমাম ইমামকে বুঝে নিতে হবে যে আমার নামাজে ভুল হচ্ছে। আবার লোকমা দেয় আল্লাহু আকবার। যুবক যখন করে লাকাদ খালাকনাল কামার, আবার বলে আল্লাহু আকবার। লাস্টে খালি নামাজ শেষ করলেন, লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকবীম। যুবক নামাজ শেষ করলেন, নামাজ কমপ্লিট করে যুবক কি করলেন? যখনই নামাজ কমপ্লিট করলেন, যুবক ছেলে আস্তে আস্তে করে নামাজ কমপ্লিট করে সব মুফতিরা বলছে, যুবক তুমি নামাজ পড়াতে পারোনি, নামাজে দাঁড়িয়ে গেছো। যুবক বলছে আমি ঠিক করেছি, ভুল তো আপনারা করেছেন। বলছে কেমন? বলছে আল্লাহ কোরআনে চাঁদকে সুন্দর বলেনি, আল্লাহ কোরআনে মানুষ জাতিকে সুন্দর বলেছে। জোরে বলো। আর একটু চিল্লে হবে না? যখন এই কথা বলেছে মুফতিরা ফতোয়া চেঞ্জ করে দিলেন। জেনে রেখে দেন ভাইরা, সমাজে মাতাল ভরে গেছে, এই সমাজে লটারি করে বেড়েছে না? ওরে আল্লাহ, আগে দেখবেন লটারি হারাম জেনে কাটতো, এখন আবার অনেকে মনে মনে বিসমিল্লাহ বলে কাটে। আছে না? একজন তো লটারি কেটে আল্লাহর কাছে দোয়াই চেয়ে ফেললো, আল্লাহ আমি সবসময় লটারি কাটি না, আল্লাহ মাঝে মাঝে কাটি, আল্লাহ তিরিশ টাকা দিয়ে লটারি কেটেছি, একবার যদি এক কোটি টাকা পেয়ে যায় তোমার যে কি ইবাদত করবো খোদা, তুমি চিন্তা করে ও লটারি কাটবে, আল্লাহ চিন্তা করবে। কত বড় কপাল ভালো চিন্তা করো ভাই। যুবক তাহলে বিড়ি খেলে ঠোঁট কালো হয়, মদ খেলে চোখ লাল হয়, লটারি কাটলে গরিব হয়। আবার এমনও নামাজি বান্দা আছে এরা আল্লাহকে সিজদা দেয়। আমার সমাজে সুদখোর বেড়েছে না কমেছে? কথা বলতে হবে। বেড়েছে না? একটা মুরব্বী মসজিদে বসে বসে শুধু আল্লাহ আল্লাহ জিকির করছে। হুজুর বলছে, চাচা তুমি যে জিকির করো এত, তোমার সংসার চলে কি করে? চাচা বলছে, বাবা তুই বুঝবি না। চাচা বলো। বলছে, বাবা শোন, আমার বাপের যত জমি জায়গা ছিল সব বিক্রি করে দিয়েছি, ব্যাংকে মোটা অঙ্কের টাকা ডিপোজিট করে রেখেছি, সুদ তুলি খায় আর আল্লাহ আল্লাহ।
কি খায়? বলো বলো বলো। এই লাল জামা, গোল্ডেন কালার, বলো। সুদ খায় আর কি করে? আল্লাহ আল্লাহ জিকির করে। এখন হুজুর বলছে, চাচা সুদ খাওয়া গুনাহ তুমি জানো না? বলছে জানি তো, ওই জন্য ব্যাংকের বই আমার নামে করে রাখিনি, আমার বইয়ের নামে করে রেখেছি। আমি খেয়ে যাব, ওর নামে গুনাহ হবে। কত চালাক দেখছে।
তাহলে খবর দিয়ে দেখো,
এই সমাজে লটারি ভরে যায়,
এই সমাজে মাতাল বেড়ে যায়, সুদখোর বেড়ে যায়। আবার
নামাজ পড়লে আল্লাহ কপালে একটা কালো দাগ হয়ে যায়। কি? আম্মা জান আয়েশা কিয়ামতের ময়দানে বলবি, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কোটি কোটি বান্দা হবে, আপনি আপনার উম্মতদের কেমন করে চিনবেন? আল্লাহ রাসূল বলছে, বিবি আয়েশা,
যারা আমার প্রকৃত উম্মত হবে তাদের চেহারাতে আমি রাসূলুল্লাহ আমার নূরের জ্যোতি জ্বলতে থাকবে। জোরে বলো।
আর একটু জোরে হবে না? বলছে চলে যাও, নূরের জ্যোতি জ্বলবে। আস্তে আস্তে করে চলে গেলেন। নবীর দুইজন সাহাবী আম্মার আর আমের দুজন মিলে নবীর কাছে চলে গেলেন, হুজুর অনুমতি দেন, জিহাদের ময়দানে যেতে চাই। আল্লাহ নবী প্রথম দিন অনুমতি দিলেন না, আবার দ্বিতীয় দিন দুজনকে অনুমতি দিয়ে দিলেন।
মুসলমান বলে ছেলেমেয়েরা, তরুণেরা, এই সারাপুরের মানুষেরা, আল্লাহ নবীর সাহাবী আম্মার আর আমের দুজন মিলে জিহাদের ময়দানে চলে গেলেন। হযরত আম্মার মনে মনে করে, আল্লাহ পাক, আমি যুদ্ধের ময়দানে এসেছি, শত্রু পক্ষকে কাটিয়ে দাঁড়াবো, আমি মনে মনে করে আমি কি ঘুমিয়ে ঘুমিয়ে কাটাবো? না না না, এটা মানা যাবে না। হযরত আমের নামাজে দাঁড়িয়ে গেলেন। মক্কার কাফেররা আমেরকে লক্ষ্য করে তীর ছুঁড়ে ছুঁড়ে মারে, আমি নামাজ থেকে ফারেক হয় না। ও যুবকেরা, আল্লাহ নবীর সাহাবী হযরত আমের নামাজে দাঁড়িয়ে গেলেন। মক্কার কাফেররা অনেকক্ষণ পরে আমি নামাজ থেকে ফারেক হলেন। মক্কার কাফেররা বলে, এ রাসূলুল্লাহ সাহাবী, এ হযরত আম্মার, আমি মনে মনে নিয়ত করেছিলাম মক্কার কাফেররা যদি আমায় তীর মেরে মেরে শহীদ করে দেয়, আল্লাহর কসম তথাপি আমি নামাজ ছাড়তাম না।
জোরে হবে না? ও কি ছাড়তো না? নামাজ। তাহলে এক নাম্বার খুঁটি নামাজ পড়তে হবে, নামাজ পড়লে আল্লাহ খুশি হবে। জোরে বলবে না? দু নম্বর আল্লাহ কোরআন পাকের মধ্যে বলছেন,
লা ইন শাকারতুম
লা আযীদান্নাকুম,
বান্দা
তোমরা আমি আল্লাহ আমার শুকরিয়া আদা করো, আমি আল্লাহ তোমাদের নিয়ামতে ভরিয়ে দেব। একটু ভাই বোন বসে যাও না, সোনার ভাই, চলো শোনা, বারবার করে ডাকছি, ডিস্টার্ব হচ্ছে না? এই কালো চলো চলো। হ্যাঁ
বসিস আসবি, আর নইলে তোর একদম পিছনে ফিরবে না। মেলা গরম করছিস না।
দোকান করা বন্ধ খোলা থাকে সারা রাত?
জেনে রেখে দেন, করেন আল্লাহ।
এখন কিছু
আমার ভাইরা, দু নম্বর আল্লাহ বলছে বান্দা লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, বান্দা আমি আল্লাহ আমার শুকরিয়া আদা করো, আমি আল্লাহ তোমাদের নিয়ামতে ভরিয়ে দেব। জোরে বলো।
কার শুকরগুজারি করব? আল্লাহ। বলো ইনশাআল্লাহ, জোর করে বলো ইনশাআল্লাহ। আল্লাহ শুকরিয়া আদা করব, কে বরকত দিবে? আমার আল্লাহ। নবীর একজন সাহাবী ছিলেন, নাম আবু হুরায়রা। বলছি এটা রাস্তা বিছিয়ে দাও, ওই তেরপলটা যে লিগে গেল এটা বিছিয়ে দাও।
জেনে রেখে দাও
ভাইরা, আব্বারা, তরুণেরা,
তথাপিও মন দিয়ে শুনেন। নবীর একজন সাহাবী ছিলেন আবু হুরায়রা। একদিন নবীকে যে জিজ্ঞেস করছি, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর
আপনি আমায় অনুমতি দেন
আমি যেন জিহাদে হুজুর আপনার কাছে এসেছি, এক পেয়ালা দুধ হাতিয়ে এসেছে,
ওই দুধটাকে আমি পান করব। আল্লাহ নবী বলছে, আবু হুরায়রা, এই এত দুধ তুমি একা খাবে? হুজুর অনুমতি দেন না। নবী
সাহাবাদের ডেকে নিয়ে এসেছে, সাহাবারা সব লাইন দিয়ে বসে আছে। আল্লাহ নবী দুধের মধ্যে বিসমিল্লাহ বলে ফুঁক দিলেন। আবু হুরায়রা বলে, আমি দুধটাকে বন্টন করতে লাগি, একজন নয় দুজন নয়, শত শত সাহাবী খেয়ে দুধগুলো বেঁচে গেল।
যে একটুখানি পান করলাম, আল্লাহ শরীরের ক্ষুধাটাকে নিবারণ করিয়ে দিলেন। আর একটু জোরে বলো আলহামদুলিল্লাহ। এটা হলো দুই নম্বর। আল্লাহ শুকরগুজারি করলে আল্লাহ বরকত দেন।
তিন নাম্বার, আল্লাহ বলছে তোরা আমার নবীকে ভালোবাস, আমি আল্লাহ তোদের উপরে খুশি হয়ে যাব। জোরে বলবে না?
আচ্ছা বলো, সারা দুনিয়ার মানুষ এখন কি নবীকে ভালোবাসা যায়?
আমরা ভালোবাসি, কিন্তু ইউপিতে শুনেছেন না?
আরে কথা বলবেন তো,
কি হয়েছিল? আইলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিখলে জেলবন্দি করবে।
হচ্ছিল না? হয়নি?
যুবক যুবক ছেলেদেরকে পিটিয়ে পিটিয়ে মেরে দিচ্ছিল। আমি কদিন আগে বলেছিলাম ভারতবর্ষের জমিনে জেল শেষ হয়ে যাবে, মুস্তফার গোলাম শেষ হবে না। জোরে বলো,
আরেকটু জোরে বলো। আমরা নবীর জন্য জেল খাটতে রাজি আছি না? কারা কারা রাজি আছে একবার হাত তুলে দেখো তো। বলো বলো, হাত হাত চাদরের ভিতর থেকে হাত হাতে পুরো ঠান্ডাটা কানে লাগছে। বলো বলো, তাকবীর মারো।
তাকবীর।
একজন দাও, সবাই মিলে বলো তো দেখি। সাকিব তাকবীর মারো তো। আলহামদুলিল্লাহ। ছেলেটা কোথায়? সেই এত বাবু রাস্তায় বাড়ি, তাই তো? তুমি এখানে কুটুম বাড়ি নাকি? তাহলে আহা, আলহামদুলিল্লাহ, খুব মহব্বত করে। আরো এরকম কত যুবক ছেলেরা আল্লাহ সকল অহংকার করেনি, পাগলের মতো মহব্বত করে। কত দূরে রাস্তা বলেন তো, এখান থেকে সেই তেতুলিয়া, তারপরে বাবু রাস্তা, কিছু করে এসছো?
আলহামদুলিল্লাহ, করেন।
আল্লাহ কবুল
ভাইরা, আপনারা, তরুণেরা,
শুধু আজ এখানে বলে নয়, গোটা পশ্চিম বাংলার জমিনে যুবক ছেলেরা পাগলের মতন ভালোবাসে, এটা আল্লাহর দান।
জেনে রেখে দাও, তাহলে আমরাও নবীকে ভালোবাসবো বলো ইনশাআল্লাহ।
জোর করে বলো ভাই, দিনে যদি একটা সুন্নত মানি, বছরে কটা মানা হবে? তুমি এখন থাকবে না চলে যাবে? আলহামদুলিল্লাহ। জেনে রেখে দাও, দিনে একটা মানলে বছরে তিনশো পঁয়ষট্টিটা,
দিন ছেড়ে দেন, মাসে একটা মানবেন, বছরে
মাসে একটা মানলে বছরে তিনশো বারোটা। কটা? বারোটা। মাসে একটা করে মানবে। এক নাম্বার। এই ছেলেগুলোর জীবনে পরিবর্তনকে কবরে যেতে হবে না তো মনে হচ্ছে।
জেনে রেখে দাও ভাইরা, আপনারা, তরুণেরা, লক্ষ্য করে দেখেন।
আছে
এক নাম্বার
চুল কাটা। এই শুনছো তো, সমাজে এখন একশো স্টাইলে চুল কাটে,
আছে না নাই?
আছে। কেউ মেসি, কেউ নেইমার,
কেউ রোনালদো, কেউ বিরাট কোহলি।
এখন আমরাও সেলুন দোকানে যে কেউ কেউ দিন বলেছি সেলুনওয়ালা ভাই আমার চুলটা নবীর মতন কেটে দিবে, কেউ বলেছি? বলি না। এখন সেলুন সেলুনওয়ালা জানবে কি করে নবীর স্টাইল কি? এদিকগুলো ছোট ছোটটা বড়, কথা কথা চারিদিকটা সমান, না হলে পেছনে বাবলি রাখেন,
জানবে এটাই মুস্তাফার সুন্নাত। জোরে বলো।
আলহামদুলিল্লাহ, এটা এক নাম্বার। দু নাম্বার, যখন জ্যাকেট পরবেন আগে ডান হাত দিবেন। কোন হাত? ডান হাত। পাঞ্জাবি পরছেন ডান হাত, কাউকে কিছু দিবেন
ডান হাত,
স্যুট পরছেন
ডান পা,
জুতো পরবেন ডান পা, পায়জামা পরবেন
ডান পা, দিবেন ডান হাত,
কাউকে কিছু মায়েরাও যারা ওয়াজ শুনছেন
জামা পরবেন ডান হাত, ব্লাউজ পরবেন ডান হাত, পায়জামা পরবেন ডান পা। এই ডান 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 কিয়ামতের দিন আল্লাহ বলবে, হে তোরা যারা ডানপন্থী আছিস এগিয়ে আয়। বান্দা জিজ্ঞেস করবে কেন আল্লাহ? আল্লাহ বলবে যা, আমার মুস্তাফা রাইট সাইডকে ভালোবেসেছে, তোরা আমার সুন্নাত মেনেছিস, আমি আল্লাহ তোদের নাজাত দিয়ে দিলাম।
নবীর আরো চিল্লে বলা গেল কোন দিকটা মানার জন্য? ডান সাইডটা। দু নম্বর হয়ে গেল। তিন নম্বর, যখন ভাত খাবো মাকে ডেকে বলবেন, মা আমাকে দস্তরখান বিছিয়ে দাও। কি বিছিয়ে দাও? দস্তরখানা।
জানবে দস্তরখানা বিছিয়ে ভাত খাওয়া নবী পাকের সুন্নাত। জোরে বলবে না?
কার সুন্নাত? নবীর সুন্নাত। হযরত আনাস একদিন কিছু খেয়ে আল্লাহ নবীর দস্তরখানে হাত মুছেছে।
আল্লাহ নবী বলছে, বাবা আনাস,
তুমি আমি নবী, আমার কাছে কিছু চাইবে? হুজুর মন চাই চাইবে। কেন? আমার মা নিষেধ করেছে, যাও মায়ের কাছে যাও। মা নবী তো চাইতে বলছে, নবীর কাছে কি চাইবো? মা বলে, বাবা চাইতেই যদি হয় মুস্তাফা নবীর কাছে
আল্লাহ জান্নাতে ডান দিকের জায়গাটা চেয়ে যাও। জোরে বলবে না?
কোন দিকের জায়গা? ডান দিক। মা ডান দিকটা না পেলে বাম দিকটা দিতে যাও, নবীর কাছে চলে যাও।
মুসলমান ছেলেমেয়েরা, বাবা তরুণেরা, হে নবীর প্রেমিকেরা, হযরত আনাস ঝরঝর করে কাঁদে। আল্লাহ নবীর দরবারে চলে আসে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আল্লাহ জান্নাতে আপনার ডান দিকে জায়গা চাই। আল্লাহ নবী বলে এটা মানা যাবে না, হুজুর বাম দিকটা দেন, এটাও দেওয়া যাবে না, বাবা অন্য কিছু চাই। হযরত আনাস বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ জান্নাতে বাম দিকে জায়গা চাইলাম, এটা তো পেলাম না, বাম দিক চাইলাম, এটা তো পেলাম না, আল্লাহ জান্নাতে সামনের দিকে জায়গাটা চাই। আল্লাহ নবী কি বলেছিলেন? ও মনে কষ্ট নিওনি বাবা, মনে দুঃখ নিওনি, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম আল্লাহ জান্নাতে সামনের দিকে জায়গাটা আমি নবী তোমার জন্য রেখে দিয়েছি।
কোন দিকে জায়গা? না না, ভুল শুনছিস, সামনের দিকে জায়গা। কোন দিকে জায়গা? সামনের দিকে জায়গা। ডান দিক না পেলে বাম দিক, দুটো দিকই পেলুনি। বলে হুজুর তোমার জন্য আল্লাহ নবী বলছে বাবা তোমার জন্য সামনের জায়গা রেখেছে। জোরে বলবে না? বুঝতে পারলে? জেনে রেখে দাও, সেই আমি দস্তরখান কোনোদিন পানি দিয়ে যখনই ময়লা হতো আগুনে ফেলতাম।
ধুতাম না,
ভাই কাপড় আগুনে ফেললে কি হবে? পুড়ে যাবে। আনাস বলে
আমি দস্তরখান যখনই ময়লা হতো আগুনে ফেলতাম, আগুন থেকে দস্তরখান তুলে নিতাম, দস্তরখান পরিষ্কার। সাহাবীরা বলে, আনাস তুমি এই জাদু শিখলে কোথায়? আনাস বলে, এটা জাদু না, এটা মুস্তাফা নবীর হাতের ছোঁয়া। জোরে বলো বলো।
আগুনের ক্ষমতা, আগুনের ক্ষমতা নাই একে পুড়াতে। জেনে রেখে দাও,
তাহলে তোমাকে আমাকে মানতে হবে, বলো ইনশাআল্লাহ।
জোর করে বলো। জেনে রেখে দাও, সেই নবীকে আমরা মানব। কোন নবী?
জেনে রেখে দাও ভাইরা, আপনারা তরুণেরা,
তথাপিও আজ লক্ষ্য করে দেখেন আল্লাহ বলছেন
সব নবীর মধ্যে আমি আল্লাহ একটা করে গুণ দিয়েছি, আর আমার হাবিবুল্লাহর মধ্যে আমি আল্লাহ কুড়িটা নবীর গুণ ভরে দিয়েছি। বলো বলো বলো।
কটা নবী? কুড়ি জন নবী। জেনে রেখে যান, এক নাম্বার আল্লাহ রাসূল। একটু গিট গুনে নিতে পারেন, আমি আরবি তরজমাটা করে যাই। আতুহু খুলুকা আদম,
মারিফাতা সুজাআতা নূহ, কুল্লাতা ইব্রাহিম, লিসানা ইসমাঈল, রেদা ইসহাক, ফাসাহাতা সালেহ, হিকমাতা লূত, বুসরা ইয়াকুব, জামালা ইউসুফ, সাবরা আইয়ুব, তোয়াতা ইউনুস, জিহাদা ইউসা, সাউতা দাউদ, হাব্বা দানিয়াল, ওয়াকারা ইলিয়াস, জুহুদা ঈসা, কুওয়াতা মুসা, হাইবাতা সুলাইমান ওয়া ইলমাল খিজির। এই কুড়িটা নবীর গুণ আমার মুস্তাফার মধ্যে দিয়ে দাও। জোরে বলো।
একটু জোরে হবে না?
কটা নবী? কুড়ি জন নবী। এক একটা করে ব্যাখ্যা করতে গেলে সারা রাত কেটে যাবে। এক নাম্বার একটা এক্সাম্পল দিই। আল্লাহ বলছেন সাবর আইয়ুব, আইয়ুব নবী সবর আমার মুস্তাফার মধ্যে দাও। জোরে বলবে না? কেমন বলেন তো? আইয়ুব আইয়ুব নবী সবর আমার নবীর মধ্যে দাও। নাম্বার ওয়ান, এক নাম্বার আইয়ুব নবী আল্লাহ সবর দিয়েছিলেন না? ফেরেশতারা বলা বলা করছে আইয়ুব নবী খুব বড় লোক ছিলেন, অনেক বলছে
সুবহানাল্লাহ এখন না, পরে বলছি।
আইয়ুব নবী বলে, আইয়ুব আলাইহিস সালাম আল্লাহ অনেক বড় লোক করেছিলেন। আল্লাহ ফেরেশতারা বলছে আল্লাহ তোমার আইয়ুব এত সম্পত্তি পেয়ে তোমাকে ভুলে গেছে। আল্লাহ বলছে না রে, আমার আইয়ুব আমাকে ভুলে না, না আল্লাহ তোমায় ভুলে গেছে। আল্লাহ আইয়ুব নবীর পরীক্ষা নিতে শুরু করে দিলেন। যত গবাদি পশু চাষ করেছিলেন একে একে সব পশু মারা গেল। আইয়ুব নবী তখন বলে যত পশু মরে গেলে, দেখবেন আমরা যে গবাদি পশু চাষ করি হঠাৎ করে যদি মরে যায় বলো কত মনে কষ্ট হয় যে এত লস খেয়ে গেলাম।
আইয়ুব নবী তখন বলে আল্লাহ তুমি যাতে রাজি আমি আইয়ুব তাতে রাজি। জোরে বলবে না?
আবার আইয়ুব নবী বলে আল্লাহ যত ফসল চাষ করেছিলেন একে একে সব ফসল নষ্ট হয়ে গেল। আইয়ুব আবার বলে আল্লাহ তুমি যাতে রাজি আমি আইয়ুব তাতে রাজি। চলে গেলেন। আইয়ুব নবী বলে আল্লাহ তুমি যাতে রাজি আমি আইয়ুব তাতে রাজি। এরকম ভাবে একদিনকার ঘটনা, আইয়ুব নবী শরীরে আল্লাহ কুষ্ঠ রোগ দিলেন। এভাবে আঠারো বছর কেটে গেল। কত বছর? আঠারো বছর। আইয়ুব নবী তখনও বলে আল্লাহ তুমি যাতে রাজি আমি আইয়ুব তাতে রাজি।
মুসলমান ছেলে মেয়েরা, তরুণেরা, এ সারাপুরের মানুষেরা শুনে রেখে দেন, হযরত আইয়ুব আলাইহিস সালাম এরকম ভাবে বলতে লাগে আল্লাহ আপনি যাতে রাজি আমি আইয়ুব নবী তাতে রাজি। এরকম ভাবে অনেক দিন কেটে গেল। একদিনকার কথা, আইয়ুব নবী শরীরের ঘা থেকে পোকাগুলো এত কামড় দেয়, আইয়ুব নবী কি মন গেল, পোকাগুলো এরকম ভাবে কাঠি দিয়ে বার করে জমিনায় ফেলে দিলেন। আইয়ুব নবী বলে আল্লাহ পোকাগুলো জমিনায় পড়ে ছটফট করতে লাগে। আইয়ুব নবী বলে আল্লাহ তুমি যাতে রাজি আমি আইয়ুব নবী তাতে রাজি। এ জওয়ান যুবকেরা, এরকম ভাবে চল্লিশ দিন গেল। আমার আল্লাহ পাক জিবরাইল আমিনকে পাঠিয়ে দিলেন, এ জিবরাইল শুনে রেখে দাও, আইয়ুব নবী বলে আল্লাহ তুমি যাতে রাজি আমি আইয়ুব নবী তাতে রাজি। এরকম ভাবে আল্লাহ তোমায় আমায় পরীক্ষা নিবে, আল্লাহ পাক টাকা কেড়ে নিয়ে পরীক্ষা করবে, আবার আল্লাহ পাক টাকা দিয়ে পরীক্ষা করবে। এই মানুষেরা, ফেরাউনের সামনে আমার আল্লাহ আসিয়াকে পরীক্ষা করেছিলেন। আমার আল্লাহ জানে জানে আমার আসিয়া আমি আল্লাহ পাক আমাকে কতটা মহব্বত করে ফেরাউন এখানে পৌঁছে দিল। এই বাদশা ফেরাউন, আমার আসিয়া তোমাকে প্রভু বলে মানে না, আমার আসিয়া তোমাকে রব বলে মানে না, আমার আসিয়া তোমাকে আল্লাহ বলে মানে না, আমার আসিয়া তাকে আল্লাহ বলে মানে, যিনি লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, জমিন আসমানের একমাত্র মালিক সেই আল্লাহকে আল্লাহ বলে মানে।
আরো চিল্লে বলো। এখন আইয়ুব নবী বলে আল্লাহ তুমি যাতে রাজি আমি আইয়ুব তাতে রাজি। এরকম ভাবে।